তিরিশ শতাংশ মুসলমান সমাজ যাদের সর্বনাশ করে দিয়েছে, হিন্দুদের থেকে বেশি সর্বনাশ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, কিছু ইমামদের নির্দেশে, এই ইমামদের পাওনার নির্দেশে এই মুসলমান সমাজ এখনো পর্যন্ত নিজের সর্বনাশ করবার জন্য মমতাকে ভোট দিয়ে যাচ্ছে। আর মমতা রোহিঙ্গা আর বাংলাদেশি ঢুকিয়ে আমার দেশের মুসলমানদের ভাত কাপড় যা যা বরাদ্দ হচ্ছে কেন্দ্র থেকে, আমার এখানে তো কোনো শিল্প নেই, বাণিজ্য নেই, রোজগার নেই, সব লুট করছে এবং আমার দেশের, আমার রাজ্যের মুসলমানরা বঞ্চিত হচ্ছে স্রেফ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তৃণমূলের ঝান্ডা নিয়ে মিছিলে হাঁটে বা তোলা তুলে তাকে ভাগ এনে দেয় পুলিশের মতোই, তাই পুলিশ ক্রিমিনাল ভাই ভাই চলুন একসঙ্গে আদর খাই। পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি যে পুলিশের প্রয়োজন তৃণমূলের ক্রিমিনালদের রক্ষা করতে। তৃণমূলের নেতা কর্মীরা যখন অন্যায়, পাপ, লুট এইসব করে, সেই তথ্য প্রমাণ লোপাট করতে, সেটা আরজিকরের মার্ডার বলুন বা যে কোনো দিনে যে কোনো ঘটনা, পশ্চিমবঙ্গের পুলিশের মালিকানা যতক্ষণ না পর্যন্ত তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে ইলেকশনের মাধ্যম দিয়ে সরছে, ততক্ষণ এই অসভ্যতামি, এই অনাচার, এটা আমাদের সহ্য করতে হবে। বিভিন্ন রাজনৈতিক দলে যে ছোটখাটো ভুল হয় না এমন নয়, কিন্তু তৃণমূল প্রমাণ করেছে যিনি দুর্নীতিগ্রস্ত, যার গায়ে বেশি দাগ থাকবে, যিনি অপরাধে পটু হবেন, চুরি চুরিতে পটু হবেন, আমরা তাকেই বড় বড় চেয়ার দেব, এবং যিনি মানবিকতার পক্ষে কথা বলবেন, গণতন্ত্রের পক্ষে কথা বলবেন, মানবিক আচরণের পক্ষে থাকবেন, তারা তাদের আমরা দল থেকে তাড়াবার মতো ব্যবস্থা করে দেবো বা নিজে যাতে ছেড়ে বাধ্য হয়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক, তারা যোগ্যকে অযোগ্য মনে করলে তারা অযোগ্য, আর অযোগ্যকে যোগ্য মনে করলে তারা যোগ্য।
দাদা, কসবাকাণ্ডে গত দুদিন ধরে পুলিশকে আক্রমণ করেছিলেন ফিরহাদ হাকিম, সৌগত রায়রা।
এটা ওদের দলের ব্যাপার।
এবার এই ইস্যুতে দলের তীব্র সমালোচনা করলেন মদন মিত্র। তৃণমূল বিধায়ক বলছেন যে পুলিশকে আমরাই কাজ করতে দিচ্ছি না, ধরা পড়লে আমরাই ছাড়াচ্ছি। রাজনৈতিক নেতাদের প্রভাবের জন্য পুলিশ অনেকটা কাজ করতে পারছে না। কি বলবেন?
দেখুন, বর্ষিয়ান নেতা মদন মিত্র, তিনি প্রায় এক দেড় বছর ধরে যে সময় থেকে তিনি বুঝতে পারলেন যে তিনি তৃণমূল দলের আর প্রয়োজনীয় লোক নয়, দল বিভিন্নভাবে দেখিয়ে দিয়েছে তাকে, তাকে মন্ত্রিত্ব না দিয়ে, সম্মান টম্মান না দিয়ে, এটা ওদের দলের ব্যাপার, তবু যাই হোক, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক, তারা যোগ্যকে অযোগ্য মনে করলে তারা অযোগ্য, আর অযোগ্যকে যোগ্য মনে করলে তারা যোগ্য, এটা ওদের দলের ব্যাপার। কিন্তু যেটা দেখতে পাওয়া গেছে, যেহেতু একজন সিনিয়র পলিটিশিয়ান, যখন তার যোগ্যতাকে জোর করে অযোগ্য প্রমাণ করা হচ্ছে এবং যদি ইতিহাস ঘাঁটা যায়, তৃণমূল দল বড় হয়ে উঠতে গেলে যাদের যাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই লড়াইতে, তারপরে এরা চোর হয়ে যাবে, সেটা তো দলের পরবর্তী নিয়মে নিয়ম শৃঙ্খলা চালু হয় যে চুরি চুরি করতে হবে, লুট করতে হবে, কিন্তু কন্ট্রিবিউশনটার সময় মদন মিত্র গুরুত্বপূর্ণ নাম, এবং সেই নামটা বাতিল হয়ে যাওয়াতে মানসিক যন্ত্রণা থেকে তিনি ধাপে ধাপে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা কিন্তু বারবার বলে গেছে। যেমন এই কথাটা বললেন, এই কথা মদন মিত্র বললেন মানে সত্যি প্রমাণিত হলো তা নয়। ঘটনাটা এটা যে আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি যে পুলিশের প্রয়োজন তৃণমূলের ক্রিমিনালদের রক্ষা করতে। তৃণমূলের নেতা কর্মীরা যখন অন্যায়, পাপ, লুট এইসব করে, সেই তথ্য প্রমাণ লোপাট করতে, সেটা আরজিকরের মার্ডার বলুন বা যে কোনো দিনে যে কোনো ঘটনা, থানাতে মানুষের চাকরি বাকরি, চাল ডাল, রেশন, জব কার্ড যারা চুরি করেছে, পুলিশের যাদের ধরবার কথা, পুলিশ সেই ক্রিমিনালদেরই গার্ড করছে। আর যাদের চুরি হচ্ছে, লুট হচ্ছে, ভোট থেকে শুরু করে নাগরিক অধিকার, তাদেরকেই হেনস্থা করছে। যারা আরজিকর কাণ্ডে বলছে জাস্টিস চাই স্লোগান দিচ্ছেন যারা, তাদেরকে তৃণমূলের নেতাকর্মীরা মারছে, মা বোনেদের মাতাল টাতাল বলে ছোট করছে। এবং তৃণমূলের পুলিশ যারা গান গাইছে, ছবি আঁকছে, স্লোগান দিয়েছিল, সেই রাত জাগা মা বোন জেঠু কাকু সবাইদের তারা খুনের ধারায় মামলা দিচ্ছে। তাহলে পুলিশ কি কারণে, মদন মিত্রকে বোঝাতে হবে না, তিনি দুঃখ পেয়ে এখন মুখ খুলছেন, এটা তার দলের আভ্যন্তরীণ অশান্তির জন্য কাঁদতে পারছেন, এসব বলে আর কি হাহুতাশ কমাচ্ছেন তিনি। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ হাড়ে হাড়ে জেনে গেছে। দেখুন, বিভিন্ন সরকার, বিভিন্ন রাজনৈতিক দল সারা ভারতবর্ষে যখনই ক্ষমতায় এসেছে বা রয়েছে যারা, তারা কেউ নিশ্ছিদ্রভাবে বিন্দুমাত্র কারুর দ্বারা কোথাও কোনো ভুল হয়নি বা কোনো ছোটখাটো অন্যায় ঘটে যায়নি এমনটা কিন্তু নয়। আজকের দিনে সাধারণ মানুষ যারা রাজনীতির সঙ্গে জড়িয়ে নেই, যারা সামাজিকভাবে অন্যান্য কাজ করেন, সংসার জীবনযাপন করেন, নানান মানবিক সম্পর্কে থাকেন, তারা নিজেরাই মানুষের মানুষের যতটুকু মূল্যবোধ সেইটুকুই তারা বজায় রাখতে পারছেন না। তো একমাত্র রাজনীতির ক্ষেত্রে মূল্যবোধ বজায় থাকবে এটা যদি কেউ এক্সপেক্ট করেন যে আমি আমার প্রেম ভালোবাসা, ভাই বোন, বাবা মায়ের সম্পর্কে সম্মান রাখতে পারছি না, আমি আমার অফিসে ফাঁকি মারছি, আমি আমার ব্যবসায় পঞ্চাশ গ্রাম ওজন কম দিচ্ছি, বা আমি লাইন এড়াবার জন্য আমি নিজে ক্রেতা বা গ্রাহক বা উপভোক্তা হয়ে সুবিধের জন্য অন্য কাউকে একটা পঞ্চাশ টাকা ঘুষ দিয়ে দিচ্ছি, আর আমরা সবাই মিলে রাজনৈতিক ক্ষেত্র বিরাট শুদ্ধ হয়ে যাক এটা ভাবছি, আমার কাছে এটা বাস্তবসম্মত নয়। রাজনীতিতে মানুষ আমাদের বাড়ির থেকেই আসেন, কোনো রাজনৈতিক দলের আলাদা আলাদা নার্সিংহোম নেই, কেমন? তো তাই সমাজ যেমন পাল্টেছে, মানুষের মূল্যবোধে যেমন সামান্য শ্যাওলা পড়েছে, সেই সংযুক্তিকরণই ঘটেছে এই সংসার, বিভিন্ন জীবিকা থেকে রাজনীতিতে বিভিন্ন দলে আসা মানুষ। তাই বিভিন্ন রাজনৈতিক দলে যে ছোটখাটো ভুল হয় না এমন নয়, কিন্তু তৃণমূল প্রমাণ করেছে যিনি দুর্নীতিগ্রস্ত, যার গায়ে বেশি দাগ থাকবে, যিনি অপরাধে পটু হবেন, চুরি চুরিতে পটু হবেন, আমরা তাকেই বড় বড় চেয়ার দেব, এবং যিনি মানবিকতার পক্ষে কথা বলবেন, গণতন্ত্রের পক্ষে কথা বলবেন, মানবিক আচরণের পক্ষে থাকবেন, তারা তাদের আমরা দল থেকে তাড়াবার মতো ব্যবস্থা করে দেবো বা নিজে যাতে ছেড়ে বাধ্য হয়। তো এহেন জায়গাতে পুলিশের ব্যবহার আমরা দেখে নিয়েছি। পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে আরজিকর কাণ্ডে। বিনীত গোয়েলের চেয়ার এমনি চলে যায়নি। আর পুলিশে পুলিশ তথ্য প্রমাণ লোপাট এইসব কেসে করে পুলিশ মন্ত্রীর নির্দেশ ছাড়া, মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া সম্ভব নয়, এ আমরা সবাই জানি। আমরা অপেক্ষায় আছি এরপর আস্তে আস্তে আর কাদের নাম উঠে আসে আরজিকর কাণ্ডে। মানে আমি এই সবকটাই তো জড়িয়ে রয়েছে পুলিশি চরিত্র। আবার বলছি যে পুলিশের গ্রাউন্ডে যে অফিসাররা কাজ করেন, বিশ্বাস করুন তারা অধিকাংশই কেউ পাপী নয় বা পাপকে প্রমোট করতে চায় না। ষাট শতাংশ পুলিশ ভালো, কিন্তু পুলিশকে ভালো হলে তো হবে না। তৃণমূলের নেতা আপনার নাকে ঘুষি মেরেছে, আপনার জমি কেড়ে নিয়েছে, পুলিশকে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, পুলিশ মন্ত্রী বা মুখ্যমন্ত্রী সবাই জানে, যে ক্রিমিনাল যেহেতু তৃণমূলের ঝান্ডা নিয়ে মিছিলে হাঁটে বা তোলা তুলে তাকে ভাগ এনে দেয় পুলিশের মতোই, তাই পুলিশ ক্রিমিনাল ভাই ভাই, চলুন একসঙ্গে আদর খাই। তো এইটা হচ্ছে সিনারিও। ববি হাকিম যে কথাবার্তা বলছেন বা তৃণমূলের অন্যান্য নেতারা যা যা বলছেন, সেটা ওদের দলের কোন দলে ঝগড়াতে তারা, বাংলা একটা শব্দ আছে, খুব ভদ্র শব্দ কিন্তু পুরনো শব্দ, ন্যাকা, এটা সাজছেন। পশ্চিমবঙ্গে যত দুর্নীতি হয়েছে, ববি হাকিমদের কর্পোরেশন দুর্নীতি অবধি বলুন না, শিক্ষা দুর্নীতি বলুন না, কোথাও দেখেছেন রেশন দুর্নীতি, জব কার্ড দুর্নীতি, আবাস দুর্নীতি, গরিব মানুষের বাড়ি পাঠানো হয়েছে? তৃণমূলের নেতারা নিয়ে বাড়ি বানিয়ে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হয়ে পুলিশকে নির্দেশ দিয়েছেন কাউকে জেলে পড়বার, বা পুলিশকে সেই ক্ষমতা দিয়েছেন না? পুলিশের একটা বড় অংশের আইপিএস, বলতে খারাপ লাগে, তারা এই আরজিকর কাণ্ডে নগ্নভাবে তারা কি করে মিথ্যে কথা বলছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন টু প্রোটেক্ট this criminal. আর ক্রিমিনালদের বাঁচানো এই রাজনৈতিক দল যে ক্ষমতায় আছে সেখান থেকে সুবিধে ভোগ করবার জন্যই বোধ করি যারা প্রমাণ লোপাট করতে এসেছিল তাদের বলে দিয়েছে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, তারা নবান্ন অভিযানকে অবৈধ বলে ঘোষণা করে দিয়েছে। তো তাই পুলিশকে নিয়ে নতুন করে কোনো কথা নেই, পুলিশ যন্ত্রণায় আছে। পুলিশের ওপর মহলের থানার আইসি ওসি কিছু লোককে দিয়ে টাকা তোলার সিস্টেমে তৃণমূল জড়িয়ে নিয়েছে, এটাই তৃণমূলের কর্পোরেটাইজেশন। টাকা উঠে আসবে মস্তানদের গাড়ি করে নয়, পুলিশের গাড়ি করে। তার বিনিময়ে যে পুলিশকে তিনি এখন রেশন দেন না, পুলিশ মন্ত্রী বন্ধ করে দিয়েছে। যে পুলিশকে আগে দু সেট জামা কাপড় দেওয়ার নিয়ম ছিল, তার জায়গায় এক সেট জামা কাপড় দিচ্ছে। যে পুলিশকে পনেরো বছর পর তার হোম টাউনে ট্রান্সফার করবার কথা বলা হয়েছিল, তাকে মিথ্যে ভাষণ দিয়েছে, পুলিশকে ঠকিয়েছে। যে পুলিশ তার নিজের কোনো সংগঠন করতে পারে না, সেটা ভেঙে দিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও এই পুলিশের কি মধু আছে যে তৃণমূলের ক্রিমিনালকে বাঁচাবার চেষ্টা করবে? সুতরাং মানুষ যা বলছে, সবাই যা দেখছে সেটাই ঠিক, যে তৃণমূলের তোলাবাজি টাকা ধরা না পড়বার ভয়েতে পুলিশের জিপে করেই বিভিন্ন জেলা থেকে জেলা, থানা থেকে থানা হয়ে গিয়ে কলকাতা, ফলকাতা, হরিশ চ্যাটার্জি, মুখার্জি, বিভিন্ন জায়গায় ব্যানার্জি, এই বিভিন্ন স্ট্রিটে গিয়ে পৌঁছায় এবং পুলিশ তার একটা লভ্যাংশ পায়। তাই সরকারি কর্মচারীদের মধ্যেই যে পুলিশ, যার ডিএ বাড়ে না, জামা কাপড়ের দুটো সেট হয় না, রেশন পায় না, কিচ্ছু নেই। ইভেন পুলিশের ওই এলআইজির মতো ছোট ছোট কোয়ার্টার বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেটাও দেওয়া হয়নি। তারপরেও পুলিশ তৃণমূলের দালালি করছে। তৃণমূলের চুরি চুরি আপনাদের মতো ইলেকট্রনিক মিডিয়া যারাই দেখাচ্ছে, সেই সাংবাদিকদের মিথ্যে কেস দেওয়া হচ্ছে, চ্যানেলগুলোকে কেস দেওয়া হচ্ছে, সাংবাদিকদের জেলও খাটানো হচ্ছে। নিরপেক্ষ মানুষ সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু পশ্চিমবঙ্গের তৃণমূলের দুর্নীতির ঘটনা লিখলে বা চায়ের দোকানে আলোচনা করলে তাকে থ্রেট খেতে হচ্ছে তৃণমূলের কাছে, আর পুলিশ ভুয়ো ধারায় মামলা দিচ্ছে। তাই পশ্চিমবঙ্গের পুলিশের মালিকানা যতক্ষণ না পর্যন্ত তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে ইলেকশনের মাধ্যম দিয়ে সরছে, ততক্ষণ এই অসভ্যতামি, এই অনাচার, এটা আমাদের সহ্য করতে হবে। প্রস্তুত হতে হবে মানুষকে। ছাব্বিশে চব্বিশে অনেকটা ধাক্কা দিয়ে দিয়েছে, কতগুলো আসন পেয়েছে সেই তথ্য নয়। তৃণমূলের দু হাজার চব্বিশে ভোট কমেছে, তারা এর আগে দু হাজার একুশে পেয়েছিলেন পশ্চিমবঙ্গের মানুষের লুট তরাজ করে আটত্রিশ আটচল্লিশ শতাংশ ভোট, সেটা এক পার্সেন্ট কমেছে। এই দশ বারো কোটির জনসংখ্যায় সেই এক পার্সেন্টটা কম নয়, কমে হয়েছে সাতচল্লিশ শতাংশ। আর মানুষ বিরোধী দল হিসেবে অন্য দলকে সরিয়ে রেখে দিয়ে বিজেপির ওপরে আস্থা রাখছে। তাই দু হাজার চব্বিশে বিজেপির ভোট যা দু হাজার একুশে ছিল আটত্রিশ শতাংশ, সেটা বেড়ে হয়েছে প্রায় উনচল্লিশ শতাংশ। তিরিশ শতাংশ মুসলমান সমাজ যাদের সর্বনাশ করে দিয়েছে, হিন্দুদের থেকে বেশি সর্বনাশ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, কিছু ইমামদের নির্দেশে, এই ইমামদের পাওনার নির্দেশে এই মুসলমান সমাজ এখনো পর্যন্ত নিজের সর্বনাশ করবার জন্য মমতাকে ভোট দিয়ে যাচ্ছে। আর মমতা রোহিঙ্গা আর বাংলাদেশি ঢুকিয়ে আমার দেশের মুসলমানদের ভাত কাপড় যা যা বরাদ্দ হচ্ছে কেন্দ্র থেকে, আমার এখানে তো কোনো শিল্প নেই, বাণিজ্য নেই, রোজগার নেই, সব লুট করছে। এবং আমার দেশের, আমার রাজ্যের মুসলমানরা বঞ্চিত হচ্ছে সে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আর বেঁচে যাচ্ছেন এই তিরিশ শতাংশ ভোটে, সেই ভোটটাও পড়বে না। জেনারেল ভোট মাত্র ওরা পায় পনেরো থেকে ষোলো শতাংশ, আর ভারতীয় জনতা পার্টিকে সাধারণ মানুষ ভোট দেয় এখন দিচ্ছে প্রায় উনচল্লিশ শতাংশ। ছাব্বিশে বিদায় আসন্ন।